ডিপ স্টেটের টাকায় যাদবপুরে নকশালদের দাপাদাপি। স্পেন থেকে হিন্দল মজুমদার নামে এক ব্যক্তির থেকে টাকা আসার এই সমস্ত কাণ্ডকীর্তি চলে ফাঁস করলেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা। ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রককে যাবতীয় বিষয় জানিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি।
স্পেনে ওদের ডাইসা বলে একটা অর্গানাইজেশন, তার নেতা রয়েছে, হ্যাঁ, হিন্দোল মজুমদার, এবং তিনি হচ্ছেন এই সমস্ত জিনিস করছেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আড়ালে দিনের পর দিন দেশদ্রোহী কার্যকলাপ, এখানেই ঘাঁটি গেড়েছে টুকরে টুকরে গ্যাংয়ের সদস্যরা। আর রিপাবলিক বাংলা এই বেয়াদবপুরের পর্দা ফাঁস করতেই বিশাল জ্বালা ধরে শহুরে নকশালদের গায়ে। আঘাত নেমে আসে রিপাবলিকের সাংবাদিকদের উপর। এই হিংসার পরিকল্পনা এদেশে নয়, বিদেশের মাটি থেকেই যে ছকা হয়েছিল তা আগেই প্রকাশ্যে এনেছিলেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা। বিদেশ মন্ত্রককেও এই আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিষয়ে জানিয়েছেন শঙ্কুদেব।
স্পেনে ওদের ডাইসা বলে একটা অর্গানাইজেশন, তার নেতা রয়েছে হিন্দোল মজুমদার, এবং তিনি হচ্ছেন এই সমস্ত জিনিস করছেন। আমরা স্পেসিফিক্যালি কমপ্লেন করেছি ওনার বিরুদ্ধে বিদেশ মন্ত্রকের কাছে, ওনার এবং ওনার এই অর্গানাইজেশনাল স্ট্রাকচার। আমরা এনআইএর তদন্তের জন্য এনআইএ কে ফর্মাল কমপ্লেন করেছি।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে নিজেদের মুক্তাঞ্চল বানিয়ে ফেলছে অতিবাম শহুরে নকশালরা। ডিপ স্টেটের টাকায় বিশ্ববিদ্যালয় পড়াশোনার পরিবর্তে অশান্তির ছক। আর কতদিন চলবে এভাবে? কেন বেয়াদবপুরের পড়ুয়াদের এই কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ায় না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ?
jadavpur university যদি এরকম এসেও থাকে প্ল্যান করে অশান্তি করার জন্য, তাহলেও সেটা যাদবপুরের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে জানা সম্ভব বলে আমার মনে হয় না। যদি সত্যি হয়ে থাকে তাহলে রাজ্য সরকার হোক কেন্দ্র সরকারের পক্ষে সেটাকে তদন্ত করে দেখা উচিত।
বিষয়টি রাজ্যের নয়, কেন্দ্রের দেখা উচিত বলে জানিয়েছে আইনজীবী অনির্বাণ ব্যানার্জি।
কোনো রকম বেআইনি কারবার হয়ে থাকে তা দেখার দায়িত্ব একান্তভাবে ইউনিয়ন সরকারের, যেটা চালাচ্ছে বিজেপি। স্বরাষ্ট্রমন্ত্রক যদি কিছু করে করবে, যদি না করে তাহলে শুধুমাত্র বাইটবাজি করে কোনো লাভ নেই।
শহরে নকশালদের শায়েস্তা করতে ব্যর্থ পুলিশ। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটি থেকে হিংসার কার্যকলাপ। এনআইএ হস্তক্ষেপে এবার বেরিয়ে আসতে চলেছে বেয়াদবপুরের কঙ্কালসার চেহারাটা। চক্রান্তের শেষ দেখে ছাড়ার যাবতীয় বন্দোবস্ত করে রাখছে বিজেপি। republic bangla. চলুন পরবর্তী খবরের দিকে নজর দেওয়া যাক। দলে যখন হুমায়ুন কবিরের পাশে নেই তখন তার হয়ে ব্যাট ধরলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি প্রশ্ন করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের আগে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটা বলুন। নিজের হারানো জমি ফিরে পেতে শেষ পর্যন্ত হুমায়ুনকেই নিজের শিবিরে টানতে চাইছেন কি কংগ্রেস নেতা?
হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য।
লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানের কাছে শোচনীয় পরাজয়। মুর্শিদাবাদে হারানোর জমি ফিরে পেতে একটার পর একটা কৌশল বদল করে চলেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। এবার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের হয়েই এক প্রকার সওয়াল প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির। হুমায়ুনের সাম্প্রদায়িক মন্তব্যের সমালোচনা করলেও মমতার বিরুদ্ধে হিন্দু ভোট ব্যাংকের রাজনীতির অভিযোগ অধীরের।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন। হুমায়ুন কবির যার বিরুদ্ধে করেছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন? হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য।
কিন্তু কয়েক মাস আগেও যিনি জনবিন্যাসের বদলের জেরে মুর্শিদাবাদ হাতছাড়া হওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন, তিনি হঠাৎ হুমায়ুনের হয়ে ব্যাটিং শুরু করলেন কেন? গত বছরের শেষের দিকে অধীরের সুর কিন্তু আদৌ এমন ছিল না।
এই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ।
হুমায়ুনের বিভাজনের তাসে ভোটে হেরে জনবিন্যাসে বদলের কথা মাথায় এসেছিল অধীরের। এখন আবার হাওয়া বদলাতে শুরু করেছে মুর্শিদাবাদের রাজনীতিতে। তাই যেই হুমায়ুন অস্ত্রে ঘায়েল হয়েছিলেন, সুযোগ বুঝে সেই হাতিয়ারই ব্যবহার করতে চাইছেন অধীর।
বাংলাকে বাংলাদেশ বানানোর যে চক্রান্ত, তার একটা পার্ট হিসেবে হুমায়ুন কবির যে কাজটা করছে, সেই কাজের জন্য অধীর তাকে সাহায্য দেওয়ার জন্য হয়তো পাপ পুণ্যের দেশে এই কাজটা করছে, সেটাই আগামী দিনে প্রমাণিত হবে।
আপামর এই যে সংখ্যালঘু ভোটের উপরে যে নির্ভরশীল থাকা, এটা কাল হয়ে দাঁড়াবে। সংখ্যালঘু ভোটের উপরে নির্ভরশীল হওয়া কংগ্রেস সিপিএম কে শেষ করেছে, সংখ্যালঘু ভোটের উপরে নির্ভর করে থাকাটা টিএমসি কেও শেষ করবে।
যে পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে তাতে যে কোনো সময় হুমায়ুনের তৃণমূল সঙ্গ ত্যাগ অস্বাভাবিক নয়। তেমন হলে এরপর কোন দিকে যাবেন হুমায়ুন? মুর্শিদাবাদ পুনরুদ্ধারের লক্ষ্যে দরজা কি খোলা রাখছেন অধীরও? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।